জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন দু হাজার পঁচিশ, এটা প্রথম পর্বে আমাদের টার্গেট হলো ছয় মাস থেকে এগারো মাস বয়সের বাচ্চাদের আমরা নীল রঙের ক্যাপসুল এক লাখ ইউনিটের এটা, এবং বারো মাস থেকে উনষাট মাস বয়সের বাচ্চাদের আমরা লাল রঙের ক্যাপসুল, এটার পাওয়ার হলো দুই লাখ ইন্টারন্যাশনাল ইউনিট খাওয়াবো। আমাদের টার্গেট থাকবে যাতে একটা শিশুও বাদ না যায়। আমাদের মোট এক হাজার ছেষট্টিটা কেন্দ্রের মাধ্যমে পুরো রাজবাড়িতে আমরা মোট এক লক্ষ ছেচল্লিশ হাজার চেয়ে কিছু বেশি বাচ্চাকে আমরা এই টিকাদানটা কমপ্লিট করব আগামী শনিবার পনেরো তারিখে। এই ব্যাপারে আমাদের স্বাস্থ্য বিভাগের সমস্ত ফিল্ড পর্যায়ে যারা আছেন এবং আমরা যারা আছি, আমরা খুবই সচেতন এবং সতর্ক, এবং এই ব্যাপারে যাতে কোনো রকম সমস্যা না হয় এই ব্যাপারে আমরা ফিল্ড স্টাডি করা আছে এবং আমরা এই ব্যাপারে সর্বাত্মকভাবে এটা সফল করার জন্য চেষ্টা করব এবং আপনাদের সহযোগিতাও আমাদের কাম্য। এই ক্যাপসুলটা খাওয়াবে। আপনারা জানেন ভিটামিন এ ক্যাপসুলটা কেন খাওয়ানো হয়। এটা সাধারণত আমাদের রাতকানা রোগের প্রিভেন্ট। দশ বছর আগেও দেখেন প্রচুর রাতকানা রোগী পাওয়া যেত, এখন কিন্তু রাতকানা রোগী অনেক কমে গেছে। তারপরে এটা ডায়রিয়ার বাচ্চাদের, তাদেরও কিন্তু কাজে লাগে, তাদের মানে ডায়রিয়ার প্রকোপ কমাতে কাজ হয় এবং বাচ্চার যে গ্রোথ, নর্মালি গ্রোথ, এই গ্রোথের ব্যাপারেও হেল্প করে এবং স্কিনও ভালো রাখে। এবং ভিটামিন এ এর অভাবে কিন্তু আমরা টোড স্কিন বলি ডাক্তারের বিষয়ে, ব্যাঙের চামড়ার মতো বাচ্চাদের চামড়া কিন্তু খসখসে হয়ে যেতে পারে, এটাও প্রতিরোধ করে ভিটামিন। এতগুলো উপকার, এগুলো তো মাকে যখন জানানো হয় তখন মারা নিজের জন্যই, নিজের বাচ্চার ভালোর জন্যই তারা খাওয়াতে নিয়ে আসে। আর এটা তেমন কোনো সাইড ইফেক্ট এখনো পাওয়া যায়নি। অনেক সময় গরমের সময় বাচ্চা দু একজন অন্তত পেট ভরা অবস্থায় খেলে অনেক সময় টুকটাক বমি করতে পারে, কিন্তু মারাত্মক কোনো রকম মানে যেটা সাইড ইফেক্ট এখন ওরকম আসে নাই। আর যদি হয় সে ব্যাপারে আমাদের হাসপাতাল এবং আমাদের ডাক্তাররা সবাই সবসময় প্রস্তুত আছে। এবং আমরা এই সাথে সাথে মায়েদের আমরা জানাচ্ছি যে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন মানে প্লাসটা হলো স্বাস্থ্য উপদেশ, যেমন মাকে জন্মের পরে বাচ্চাকে শাল দুধ খাওয়ানো হবে এবং রঙিন শাক সবজি ফলমূল খাওয়ানোর ব্যাপারে উৎসাহিত করতে হবে, যাতে এই ক্যাপসুল না খেলেও প্রাকৃতিকভাবে যেগুলো থেকে ভিটামিন এ পাওয়া যায় সেগুলিতেও ভিটামিন এ পায়, এই ব্যাপারেও উৎসাহিত করা হবে এবং সেই সাথে নিয়মিত টিকাদানের ব্যাপারেও তাদের উৎসাহিত করা হবে। আমাদের প্রবলেমগুলো আপনারা তুলে ধরবেন, আমরা সেগুলো সংশোধন করবো যাতে ভবিষ্যতে না হয় এবং এই প্রোগ্রামটা সুন্দরভাবে কমপ্লিট হতে পারে। এর জন্য আপনাদের সহযোগিতা আমাদের সবসময় কাম্য। আর আমার অফিসে আপনাদের সবসময় দাওয়াত থাকবে, যে কোনো প্রোগ্রামে যে কোনো সময় আপনারা আসবেন, আমাদের সাথে নিজের মনে করে আমাদের কাছে চলবেন, আমাদের কাছে যে কোনো তথ্য লাগলে আমাদের বলবেন, আমরা দেবো। আর আমি এখানে আনঅফিসিয়ালি এই প্রোগ্রাম বাইরে উনি যেটা কথা বললেন, আমাকে একজন যোগাযোগ করছিলেন যে আমাদের জেলায় র্যাবিস ভ্যাকসিন বা কুকুরের ভ্যাকসিন নিয়ে সমস্যা আছে। এটা আমি ঢাকা ডিজি অফিস থেকে খবর নিয়েছি, ওনারা ভ্যাকসিন কিনে ফেলছেন। কিনে ফেললে আপনারা জানেন একটা এই যে অনলাইন টেন্ডার হলে কেনার পর একটা আবার সার্ভে হয়, সার্ভে করার পর তারপরে সেটা বাইরে পাঠানো যায়। ওই সার্ভের জন্য ওয়েট করতেছে, সম্ভবত দিন সাতেক বা দশেক লাগতে পারে। ওই সার্ভে কমপ্লিট হলে র্যাবিস ভ্যাকসিনটা আবার আগের মতো সব জেলা উপজেলায় চলে আসবে।
আর তাহলে আপনাদের রোজা রমজানের দিনে আর বেশি আপনাদের।
স্যার, স্যার দশটা সেকেন্ড স্যার, একটু একেবারে আমাদের টেলিভিশনের বক্তব্য।